নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিতবার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে এত বাস্ট্যান্ডিং গ্রুপে যে কোনো একটা ওষুধ চল্লিশ অব্দি খাইতে হবে আল্লাহ চাহতো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি বা বাসার মধ্যে কমাই দিলেন এরপর দুটো হাসপাতালে নিয়ে যেত